চোখের সামনে বিশাল এক ধানক্ষেত, চারিদিকে যতদূর দৃষ্টি যায় শুধু সবুজ আর সোনালি রঙের সমাহার। ঠিক সেখানে এক গর্জন ধ্বনি, কোনো ট্রাক্টর নয়, কোনো রেসিং বাইকও নয়, ধানক্ষেতের কাদা পানি চিরে ভারী ধানের বস্তা পিঠে বেঁধে চলেছেন অনেকগুলো মোটর বাইক। এই দৃশ্যই হলো ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওসির গ্রামীণ জীবনের এক চমকপ্রদ বাস্তবতা। এই অভিনব পদ্ধতির নাম স্থানীয়দের কাছে পরিচিত Ojek Gabah নামে। বাংলা করলে দাঁড়ায় ধানে বাইক ট্যাক্সি। কৃষকরা যেন তাদের দৈনন্দিন সংগ্রামের মধ্যে খুঁজে নিয়েছেন গতি, শক্তি আর বুদ্ধিমত্তার নতুন সমাধান। এই বাইকগুলো কিন্তু সাধারণ বাইক নয়, বাজার থেকে কিনে আনা নতুন চকচকে মোটরসাইকেল কেউ এখানে ব্যবহার করে না, বরং পুরনো বহুদিনের সঙ্গী মোটর বাইকগুলোকেই বিশেষভাবে পাল্টে নেওয়া হয়। অল্প খরচে নিজেরাই কেটে ছেটে এগুলোকে এমনভাবে বানানো হয় যাতে ধানক্ষেতের নরম কাদায়ও এগুলো দাপিয়ে চলতে পারে। বাইকের ইঞ্জিন সাধারণত 150 সিসি থেকে শুরু করে 500 সিসি পর্যন্ত হয়। খুব বেশি ভারী নয়, আবার যথেষ্ট শক্তিশালী, যাতে একসঙ্গে ভারী বোঝা তুলে মাটির ভেতর গেঁথে না যায়। কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর নকশায়, যেটা হলো এর চাকার মধ্যে। সাধারণ বাইকের চাকায় যে মসৃণ টায়ার থাকে, এখানে তার কোনো স্থান নেই। এসব টায়ারে থাকে বিশেষ খাঁজকাটা নকশা, অনেকগুলো ট্রাক্টরের চাকার মতো। ফলে যতই কাদা হোক, চাকা মাটিতে আঁকড়ে ধরে এগিয়ে যায়। জমিতে পিছলে পড়ে থাকার বদলে বাইক ছুটে চলে একেবারে বীরের মতো। ফলাফল আগের তুলনায় কৃষকের কাজ হয়েছে বহুগুণ সহজ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন জুম বাংলার।